সরেয়া সমান সরে আকার, রশ্মি সমান রসিকার, রশ্মি সমান রসিকার, দীর্ঘি সমান দীর্ঘিকার, দীর্ঘি সমান দীর্ঘিকার। আওয়াজ জোরে। রস্য সমান রস্যকার, রস্য সমান রস্যকার, দীর্ঘ সমান দীর্ঘকার, দীর্ঘ সমান দীর্ঘকার। জোরে। রস্য সমান রস্যকার, দীর্ঘ সমান দীর্ঘকার, রি সমান রিকার। আরে জোরে। রি সমান রিকার, এ সমান একার, রি সমান রিকার। জোরে বলেন না। রি সমান রিকার, এ সমান একার, এ এ সমান একার, ওই সমান ঐকার, ওই সমান ঐকার, ও সমান ওকার। আওয়াজ কমে গেছে। ও সমান ওকার, ও সমান ওকার, আও সমান আওকার। জোরে বলেন না। আও সমান আওকার। আবার বলি প্রথম থেকে। সরিয়া সমান সরে আকার, জোরে। সরিয়া সমান সরে আকার, রশ্মি সমান রশ্মিকার। আওয়াজ একদম কমে গেছে। দীর্ঘি সমান দীর্ঘিকার।